আপনিও আপনার নামগুলো এরকম স্টাইল করে এডিটিং করে ফেলতে পারবেন শুধুমাত্র 1 মিনিটে। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর উপরে সার্চ বক্সে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি যে লেখাটি লিখতেছি সেই লেখাটি আপনার হুবহু এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট রয়েছে। এখান থেকে আপনারা গুগল অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট করার জন্য গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সরাসরি আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু শো করবে। সেখান থেকে আপনার যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে এটা আপনারা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করা হয়ে গেলে এখানে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা বেগে আসবেন। বেগে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে বক্স চিহ্ন রয়েছে, একটা খালি ঘর। এখানে আপনার টিক মার্ক করে দিয়ে এখানে আপনার কন্টিনিউ রয়েছে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাদের একটি নাম ডিজাইন দিতে হবে। সেজন্য আমি এই ডিজাইনটা দেখেছি, আপনারা কিন্তু এটা আপনারা লিখতে পারবেন। লিখে দেওয়ার পর নিচে এখানে কমপ্লিট রয়েছে, কমপ্লিট এডিশনের ওপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টপ রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অনেক কিন্তু নাম ডিজাইন রয়েছে। এখান থেকে আপনারা যেরকম নাম ডিজাইন করতে চান সেখান থেকে আপনারা ক্লিক করে নাম ডিজাইনগুলো কিন্তু করে ফেলতে পারবেন। তো এখান থেকে আমি একটি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার নাম ডিজাইনগুলো করবেন। তো আমি এই ডিজাইনটার ওপরে জাস্ট একবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচে দেখতে পারবেন আপনারা যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নাম রয়েছে, এই নামটি আপনারা এখান থেকে কেটে দেবেন। নামটা এখানে কেটে দিয়ে আপনার নামটি বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটি নাম লিখে দিচ্ছি। নাম লিখে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন উপরে যে জেনারেট নামে একটি অপশন রয়েছে, এই জেনারেট অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ফটোটা কিন্তু এডিটিং হয়ে যাবে। তো আমি এখান থেকে জেনারেট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফটোটি এডিটিং হয়ে যাবে। এখন যদি আপনি ফটোটি ডাউনলোড করতে চান, ফটোটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।